নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen with Village Food প্রতিদিনের মতন আজও আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। এখন তো প্রচণ্ড গরম যেহেতু, আর এই গরমের সময় একটু রিচ খেলেই গ্যাস অম্বল অ্যাসিড হয়েই থাকে সব সময়। তখন আমাদের যখন গ্যাস অম্বল হয় তার থেকে দূর করার জন্য আমরা দোকান থেকে ছুটে গিয়ে জলজিরা পাউডার কিনে এনে খেয়ে নিই। কিন্তু এই জলজিরা পাউডারটা কী দিয়ে তৈরি হয় আর কতটা সহজভাবে তৈরি করা যায় তাও আমরা হয়তো জানতাম না। কিন্তু আজ আমি বাড়িতে কয়েকটা মাত্র উপকরণ দিয়েই এই জলজিরা পাউডারটা বাড়িতে তৈরি করব, করে সংরক্ষণ করে রাখবো। তাহলে আর সবসময় দোকান থেকে কিংবা বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তাই আমাদের সবসময় গ্যাস অম্বল হওয়ার জন্য এই যে জলজিরা পাউডারটা আমি তৈরি করব, প্লিজ আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কিভাবে আমি তৈরি করব আপনারা দেখলে একবার দেখলেই বাড়িতে তৈরি করতে পারবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ইউটিউব থেকে দেখছে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন। তাহলে আজ আমি জলজিরা পাউডারটা কিভাবে তৈরি করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ছোট চামচ নিয়েছি। এই চামচের 3 চামচ এখানে আমি গোটা জিরে দিয়ে দেব। এই জিরেটা একটু হালকা আছে ভালো করে ভেজে নিতে হবে। আর ওর সাথে দিয়ে দেব 1 চামচ গোলমরিচ। আমি এখানে 3 চামচ গোটা জিরে নিয়েছি, তাই জিরের সাথে 1 চামচ গোলমরিচ দিলাম। আপনারা যদি জিরেটা একটু বেশি করে দেন তাহলে হচ্ছে কিনা যে গোলমরিচের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। আর এইভাবে হালকা আঁচে জিরেটা বেশ ভালো করে ভাজতে হবে, পুড়ে যাতে না যায়, তাই একটু হালকা হালকা আঁচ দিলে জালটা বেশ ভালো হবে। ওই জন্য একটু আস্তে আস্তে নেড়ে নেড়ে ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, জিরে এখানে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নিয়ে শিলে গুঁড়ো করে নেব। আমি এখানে শিলে গুঁড়ো করছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি এখানে মিক্সিতে গুঁড়ো করলাম না, আমি শিলেই গুঁড়ো করছি। আর এই ভাজা মশলা গুঁড়ো করছি, কি দারুণ যে একটা সেন্ট আসছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ভাজা মশলার কিন্তু দারুণ একটা সেন্ট বের হয়, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত দারুণ সেন্ট বের হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, কি দারুণ মিহি করে আমি বাটছি। এই রকমে একদম পুরো মিহি করে বেটে নিতে হবে, আর বেশ সুন্দর মিহি হচ্ছে। একদম ডেলা ডেলা কোনো ভাব থাকলে হবে না, একদম পুরো মিহি করে নিতে হবে। আমি মশলাটা তো বেশ ভালোই করে গুঁড়ো করে নিলাম, হয়ে গেছে। এবারে তুলে নেব। বন্ধুরা, মশলা তো বেশ আমি ভালোই গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এখন এর সঙ্গে আমি কি কি উপকরণগুলো মিশবো সেইগুলো একটু আপনারা খেয়াল করে দেখবেন। এখানে আমি এক চামচের একটু কম আদার গুঁড়ো নিয়েছি, আদার গুঁড়োটা এর সঙ্গে দিয়ে দেব। এক চামচ আমচুর পাউডার দিয়ে দেবো। এই আমচুর পাউডারটা আমি বাড়িতেই তৈরি করেছি, আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন কিভাবে আমচুর পাউডারটা আমি তৈরি করেছি। এখানে এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেব। এক চামচ সাদা লবণ দিয়ে দেবো, যে লবণ আমরা বাড়িতে ব্যবহার করি ওই লবণই দিয়ে দেব। আর যতটা পরিমাণ সাদা লবণ দেব বন্ধুরা, ততটা পরিমাণ আমি বিট লবণও ওর সঙ্গে দেব। এক চামচ বিট লবণ দিয়ে দেব। দিয়ে আমি সবগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সব উপকরণগুলো বেশ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমচুর পাউডারটা দিয়েছি কারণ একটু টক টক আমচুর পাউডারটা টক টক খেতেও ভালো লাগবে, তাই জন্য আমচুর পাউডারটাও এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এই সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। আবার শিলে একটু আমি গুঁড়ো করে নেব। বেশ ডেলা ডেলা ভাবটা একটু আছে, যে লবণ টবণগুলো দিয়েছি ওগুলো আবার একটু শিলে মিহি করে নেব। কি দারুণ মিহি হচ্ছে দেখুন, ডেলা ডেলা ভাবটা আর থাকবে না। একটু দানা দানা ছিল, লবণ দিয়েছি যেহেতু, সেই দানা দানা ভাবটা কিন্তু আর থাকবে না, একদম মিহি হয়ে যাবে।
বন্ধুরা, সব বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এখন আমি তুলে নেব। এগুলো সব তুলে নিয়ে আবার একটু ভালো করে চেলে নেব। এর মধ্যে যদি কোনো দানা দানা ভাব থাকে চেলে নিলে সেগুলো বেরিয়ে যাবে, আর গালের পড়বে না খাওয়ার সময়, তাতে অস্বস্তি ভাবও থাকবে না। এই যে ছেঁকে নিয়েছি, এইভাবে একটু করে চেলে নেব। চেলে নিলে এটা খেতে ভালো লাগবে। সবটা বেশ আমি এইভাবে ভালো করে চেলে নেব। আর এর উপরে যদি কোনো দানা দানা ভাবগুলো থেকে যাবে সেগুলো ফেলে দেব। বন্ধুরা, চেলে নিয়েছি, কি দারুণ হয়েছে দেখুন, মিহি একদম। আর এই যে দানা দানা ভাব এগুলো বেরিয়েছে, এগুলো ফেলে দেব। আর একদম পুরো মিহি হয়েছে, কি দারুণ দেখতে দেখুন। আর এই জলজিরা পাউডারটা খুব সহজ নয় বন্ধুরা, যে আমরা ভাবছি দোকান থেকে কিনে আনি আমরা খুব সহজ নয়, কিন্তুই সহজ। আমরা বাড়িতে কয়েকটা উপকরণ দিয়েই অনেকে ভাবে খুব সহজ নয়, একদম বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন বা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখবেন, দারুণ লাগবে। আমি এখন আপনাদের খেয়ে দেখাবো। এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, জল নেব এর মধ্যে এক গ্লাস, আর এক চামচ এই জলজিরা পাউডার দিয়ে দেবো। আর এই গরমের সময় তো একটু শরবত বানিয়ে খেলে দারুণ খেতে লাগে। গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে তো সবারই ভালো লাগে। শরবত বানিয়ে কিংবা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, যে কোনো জিনিস, ঠান্ডার জিনিস তো গরমের সময় খেতে ভালো লাগে। আর এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন কি দারুণ দেখতে লাগছে দেখুন। আমি এখন খেয়ে টেস্ট করে আপনাদের বলবো কেমন হয়েছে। বন্ধুরা, এই গরমের সময় কিন্তু দারুণ খেতে লাগছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বাড়িতে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।